আসসালামু আলাইকুম, গুয়াংজু ক্যান্টন টাওয়ার থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে চাইনিজ ভিসা, কিভাবে আমি চায়নার ভিসা পেলাম এবং আপনারা কিভাবে চাইনিজ ট্যুরিস্ট ভিসা পাবেন। আমার ভিসাটি প্রথমে দেখিয়ে দেই, এটা হচ্ছে আমার চাইনিজ ভিসা। এই এইভাবে চাইনিজ ভিসা হয়, ভিজিট ভিসা। তা আমি চাইনিজ ভিসাটি মাত্র সাত পাঁচ দিনে, পাঁচ ওয়ার্কিং ডে আমি চাইনিজ ভিসাটি পেয়েছি। চায়নার ভিসা পেতে হলে আপনাকে প্রথমে ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে, তারপরে আপনার ছবি তো লাগবেই, এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, আপনার ব্যাংকে ট্রানজ্যাকশন লাগবে, কারেন্ট অ্যাকাউন্টে আপনার মিনিমাম বিশ থেকে তিরিশ লক্ষ টাকার ট্রানজ্যাকশন যদি হয়
তাহলে চলবে। আপনাকে সেভিংস অ্যাকাউন্টেও দুই থেকে তিন লক্ষ টাকা, যদি একজন ট্রাভেলার হন তাহলে দুই থেকে তিন লক্ষ টাকা ব্যাংকে দেখাতে হবে। তারপরে আপনি যদি চাকরিজীবী হন তাহলে চাকরির প্রমাণপত্র আপনাকে দিতে হবে জমা। তারপরে আপনি যদি ব্যবসায়ী হন ট্রেড লাইসেন্স জমা দিতে হবে, টিন সার্টিফিকেট জমা দিতে হবে।
তারপরে হচ্ছে আপনার চায়নার ভিসার জন্য আপনি মিনিমাম তিন থেকে চারটি দেশ ট্রাভেল করতে হবে। এখন নতুন যে রিকোয়ারমেন্ট চায়নার ভিসার জন্য সেটি হচ্ছে আপনার চায়নার ভিসার জন্য ইন্টারভিউ দিতে হবে। তো ইন্টারভিউ দিতে হলে আপনি লাইভের মাধ্যমে, অর্থাৎ আপনি আপনার বাসায় বসে আপনি ইন্টারভিউ দিতে পারবেন। তবে যাদের ফার্স্ট ওয়ার্ল্ডের কান্ট্রির ভিসা আছে তাদের জন্য ইন্টারভিউ লাগবে না। যেমন আমি, আমার ইউকে ভিসা ছিল, তাই আমার ইন্টারভিউ লাগে নাই এবং আমি রবিবারে পাসপোর্ট জমা দিয়েছিলাম, আর হচ্ছে আমি বৃহস্পতিবারে আবার ভিসা সহ পাসপোর্টটি পেয়ে গেছি। তা আমি সিলেট থেকে ভিসা করেছিলাম, আমি আতিয়া ট্রাভেলস থেকে। আপনারাও চাইলে আতিয়া ট্রাভেলসের সাথে যোগাযোগ করতে পারেন, আমি কমেন্ট বক্সে তাদের number দিয়ে দেব, অথবা আপনি চাইলে আদার কোনো ট্রাভেলস এজেন্সির কাছ থেকে আপনি এই সার্ভিসটি নিতে পারেন।
我老你，你个 办事的，你 来 就过得，我你 来就过得。
আমার চাইনিজ ভিসার জন্য Bangladeshi টাকা এগারো হাজার টাকা লাগছিল।
我们那个阿婶是我一个了。
তো আপনিও এগারো হাজার টাকা বা সাড়ে দশ, দশ হাজার টাকা এইরকম প্রাইজের মধ্যে আপনি Chinese ভিসাটি পেয়ে যেতে পারেন।
啊，你也 买一个，那个姐那个好小。
Chinese visa যখন আপনি পেয়ে যাবেন তখন আপনি চাইলে একা একাও ট্রাভেল করতে পারেন, অথবা আপনি আপনার বন্ধু বান্ধব কারোর সাথে করে নিয়ে একসাথে আপনি ট্রাভেল করতে পারেন। তো আমরা এখন চায়নার ক্যান্টন টাওয়ারে চলে আসছি। খুবই সুন্দর একটা এরিয়া। এই যে ক্যান্টন টাওয়ার, পৃথিবীর দ্বিতীয় অবজারভেশন টাওয়ার এটাই। তো এখন ক্লোজ হয়ে গেছে অলরেডি, আমরাও দেখা শেষ, চলে যাব। তো আপনাদেরকে চায়না আসার জন্য আমন্ত্রণ রইল। এমনকি অনেক সুন্দর ডিসিপ্লিন কান্ট্রি চায়না। চায়না ইমিগ্রেশনের কথা যদি বলি আমি, তাহলে খুব একটা কঠিন মনে হচ্ছিল না আমার। আমাকে কিছু জিজ্ঞাসা করে নাই, জাস্ট ফিঙ্গার দিয়ে দিছি, আমি আবার পাসপোর্টে একটা ইয়ে সিল মেরে দিয়ে আমাকে বাইর করে দিল। তো আমার কাছে খুবই চমৎকার একটা কান্ট্রি লাগলো, খুবই ডিসিপ্লিন কান্ট্রি। আপনারা চায়না ভিজিট করতে পারেন। এবং চায়না যেহেতু আমি পৃথিবীর বিভিন্ন দেশে গিয়েছিলাম, সেখানে আমি দেখেছি যে চায়নায় প্রত্যেকটা দেশে চাইনিজ চায়না মার্কেট একটা আছে। তো সেই হিসাবে আপনি চায়না মার্কেট দেখলেন পৃথিবীতে অনেক দেশে, এখানে আসবেন না এটা হয়। তাই আমি চলে আসলাম এই চায়না দেখতে। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি আপনাদেরকেও আমন্ত্রণ জানাচ্ছি সাবস্ক্রাইব করার জন্য।